এই দুনিয়াতে নারীর ভালোবাসা, নারীর মায়াটা হলো রংধনুর মতো, আকাশের মেঘের মতো, আর পুরুষের হাসিটা হলো মিথ্যায় ভরা, মিথ্যায় ভরা। এই দুনিয়ার নারী নিজের স্বাস্থ্য, নিজের নিজের সুখ, নিজের আভিজাত্য, নিজের চাহিদাটাকে পূরণ করার জন্য ভাই বলেন, বাবা বলেন, স্বামী বলেন, সবার সামনে রংধনুর মতো অভিনয় করে। বাবার সাথে কী রকমের অভিনয় করতে হয় সে নারী ভালো জানে, বোনের কাছে কী ধরনের না অভিনয় করতে হয় সে নারী ভালো জানে, এবং স্বামী হাজবেন্ডের সামনে কী ধরনের অভিনয় করে তার কাছ থেকে নিজের চাহিদা, মার্কেটিং বলেন, পোশাক আশাক বলেন, এগুলি কিভাবে কিনতে হবে সে সে সেই রকমের অভিনয় ভালো জানে। আর পুরুষ ফ্যামিলিকে বুঝতে দেয় না তার কষ্টটা, ফ্যামিলিকে জানতে দেয় না সে কোন ধরনের কাজ করে, ফ্যামিলিকে বোঝার মতো ব্যবহার করতে দেয় না যে এই পুরুষটা কত টাকা ইনকাম করে, কত টাকা সংসারে ব্যয় করে। শুধু কি জানেন, শুধু ফ্যামিলিকে সমানভাবে রাখার জন্য, ফ্যামিলির মানুষগুলির মুখে হাসি রাখার জন্য, ফ্যামিলির মানুষগুলিকে যেন কষ্টে না রাখে, এজন্য পুরুষ নিজে কষ্ট করে সবার সামনে হাসি খুশি থাকে, যেন পুরুষের কষ্টটা কেউ বুঝতে না পারে। আমার আল্লাহ পাক বলেছে, বাস্তব কথা হাদিসে আছে, আমার আল্লাহ পাক বলেছে, আমার পরে যদি কোনো বান্দা বান্দির পায়ে সেজদা করার হুকুম আমি আল্লাহ দিতাম, সেটা শুধু স্বামীকে দিতাম। কারণ একটা একটা পুরুষ জানে কতটা পরিশ্রম করে সংসারে খাবার জুটাতে হয়। একটা পুরুষ নিজের রূপটা, নিজের দেহটা, নিজের চাহিদাটা সব কিছু কিন্তু বিলিয়ে দেয় রোদ্রে, বৃষ্টিতে, আর ফ্যামিলি আনন্দ, ফ্যামিলিকে শান্তি দেওয়ার জন্য। অথচ সেই পুরুষটার সেই পুরুষটার দুঃখ আর কষ্ট বোঝার মতো এই দুনিয়াতে একটা লোক, একটা লোক যে কোনো বেতন নেয় না, স্যালারি নেয় না, তার কোনো চাহিদার জন্য সে কিছু চায় না, সে হলেন মা। অথচ সেই মাটাই সংসারে অবহেলিত হয়ে দাঁড়ায়। <laughs> কষ্টের কথা না? যে কিনা সন্তানের কষ্ট বুঝে তারই কোনো দাম নেই। <laughs> অথচ আল্লাহ পাক আমার নবীজি বলেছে, মায়ের দোয়ায় আল্লাহর অলি হওয়া যায়। বাজিদ মুস্তাফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মায়ের দোয়াই আল্লাহর অলি হয়েছিল।
আবার মায়ের দোয়ায় দেওয়ানবাগের মতো মুরিদ হওয়া যায়, মায়ের দোয়াই কিন্তু ইবলিসের মতো ইবলিসের মতো দয়াল মুর্শিদ হওয়া যায়, ল্যাংটা বাবার মতো আল্লাহর অলি হওয়া যায় না, দুনিয়াতে আল্লাহর অলি। তো একটা কথাই বলবো, নবীজি এবং আল্লাহর অনুসরণ করে, নবীজি সাহাবীদের অনুসরণ করে আমরা প্রতিটি সংসারকে সাজাবো, পুরুষের কষ্টটা বুঝবো ইনশাআল্লাহ।